হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে আজকে নাস্তা বানিয়েছি ডিম, পেঁয়াজ দিয়ে এবং ময়দা দিয়ে। তো আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই যে কয়েকদিন আগে মাছ আনা হয়েছিল, সময়ের কারণে মাছটা কেটে ধুয়ে রাখতে পারিনি, এমনি সিম্পলভাবে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু কাটা হয়নি আর রান্নাও করা হয়নি। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি, যার কারণে আজকে মাছটা কেটে নেব। হেল্পিং হ্যান্ড ছাড়া দুইটা বাচ্চা নিয়ে আমি কিভাবে আমার সংসারটাকে ম্যানেজ করছি এবং সংসারের কাজগুলো এবং আমার ছেলেদেরকে কিভাবে খাওয়ানো, পড়ানো, মাখানো সব কিছুই করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের আমার এই ভিডিওতে। মাছটা যেহেতু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, বরফ জমে গিয়েছিল আর কাটতে অসুবিধা হচ্ছিল, হাতটা যেন খুবই ঠান্ডা হয়ে যাচ্ছিল, যার কারণে মাছটা একটু ধুয়ে নিলাম। আর এখন আমি মাছটা পিস করে কেটে নিচ্ছি। মাছটা সাইজে অনেক বড় ছিল, তো লেজের দিকটা কিনে এনেছে আমার হাজবেন্ড। যেহেতু আমি এই মাছ খেতে পছন্দ করি না বা খাই না, তার জন্য কিন্তু অল্প করে কিনে এনেছে। অল্প বলতে এই লেজের অংশটা ছিল 1 কেজি। তো যাই হোক, মাছগুলো এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে পিসগুলো রাখছি, একটা চুবড়ি কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার ছোট ছেলে একটু কান্না করছিল, তাকে আবার উঠে কিছুটা খেলনা দিয়েছি, সে আমার পাশে বসে বসে খেলা করছিল। আসলে আমি যখন মাছটা কাটতে বসেছিলাম তখন আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে মাছটা কাটতে বসেছি, আর ছোট ছেলে উঠে গিয়েছে, যার কারণে পাশে বসিয়ে দিয়েছি কয়েকটা খেলনা দিয়ে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে মাছগুলো কাটা হয়ে গেল। আমার ছোট বাবু যেহেতু বসা শিখেছে, তাকে পাশে বসিয়ে নিয়ে কাজ করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সে কেমনভাবে দেখছে ক্যামেরার দিকে আর একটু একটু করে খেলা করছিল। আমি ভাবলাম একটু একটু করে তাকে ক্যাপচার করে রাখি, আমার কাছে খুবই ভালো লাগে আমার ছোট বাবুর ভিডিও করতে। আর এই যে মাছগুলো সুন্দর একটু ডেকোরেশন করে নিয়েছি আমি। সবগুলো মাছ আমি রান্না করব না, এর মধ্যে থেকে আমি কয়েক পিস মাছ রান্না করব, বাকি আমি কয়েক পিস রেখে দেব। আর যখন মাছগুলো ওখানে রেখেছি, আমার ছোট বাবু কিন্তু মাছটা ধরতে যাচ্ছিল, খুব তাড়াতাড়ি করে আমি তাকে সরিয়ে নিয়েছি। আর এই যে 3 পিস মাছ আমি ভেজে নিয়েছি, আর এই মাছটা এখন আমি ঝোল মতো করব। তো অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি।
যে কোনো মাছ একটু কড়া করে ভেজে আর যদি এভাবে করে মাছ ঝোল করা যায় তাহলে কিন্তু আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। আর সবজি দিয়ে রান্না করলে খাবে, কিন্তু অতটা পছন্দ করে না। আর আমি যেহেতু সবজি দিয়ে খেতে পছন্দ করি, যার কারণে বেশিরভাগ সবজি দিয়ে রান্না করি। সব সময় তো আমার পছন্দ মতো রান্না করলে হবে না, তো আমি ভাবলাম আমার হাজব্যান্ডের পছন্দ মতো মাছটা ঝোল করে ফেলি। তো এই তো এখানে মাছ ঝোলটা করা হয়ে গিয়েছে, উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব খাওয়ার জন্য। আর ওই কড়াতে করে আরও একটা তরকারি রান্না করব। যেহেতু ইন্ডাকশান ওভেনে রান্না করার জন্য আমি একটা কড়া কিনেছি ননস্টিকের, আর একটা স্টিলের কড়া কিনেছি। তো ওই স্টিলের কড়াতে তেমন একটা রান্না করতে ভালো লাগে না, যার কারণে এই কড়াতে বেশি রান্না করি। তো এই তো এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটোও ধুয়ে নিয়েছি, আর সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আলু সোয়াবিন রান্না করব। আমার ছেলে সোয়াবিন খেতে খুব পছন্দ করে। তো রান্না করতে করতে এদিকে আমার ছোট ছেলেকে গোসল করিয়ে ফেলেছি আর ড্রেসও পরিয়ে দিয়েছি। এখন আমি আমার ছোট ছেলেকে একটু শু পরিয়ে দেব, দিয়ে গাড়িতে বসিয়ে আমি আবার গোসল করে নেব। এভাবে করে আমি গোসলটা সেরে ফেলেছি। আর আমার ছোট ছেলেকে এখন গাড়ি থেকে নামিয়ে নিচে বসিয়ে দিয়েছি, সে খুব কান্না করছিল। আর এই যে আমার ছোট ছেলের খাবার রেডি করেছি, সাবুদানা রান্না করেছিলাম, তো ওইটা এখন আমি আমার ছোট ছেলেকে খাইয়ে দেব। তো এই খাওয়া দাওয়া আর ডিটেলসে কি কেমনভাবে খাওয়াচ্ছি বা কি রান্না করেছি সেটা ডিটেলসে দেখালাম না। তো যাই হোক, এখানে আমার ছোট বাবুকে খাইয়ে দিচ্ছি। আপনারা যদি 6 মাসের বাচ্চার মা হয়ে থাকেন বা 7 মাসের, তাহলে এভাবে করে সাবুদানা রান্না করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। সাবুদানা খাওয়ালে আপনার বাচ্চার ওজন বাড়বে, আপনার বাচ্চা ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ছেলেকে খাইয়ে দিয়েছি আর আমার ছেলে খুবই মজা করে খেয়ে নিয়েছে, মাশাআল্লাহ। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। কয়েকদিন ধরে আমার ছোট বাবু সর্দি কাশি হচ্ছিল, আমারও হচ্ছিল, তো আমার সেরে গিয়েছে আর আমার ছোট বাবুর হচ্ছে। তো আমার সম্পূর্ণটা সারেনি, যদি আমার সম্পূর্ণটা সেরে যেত তাহলে হয়তো আমার ছোট বাবুর কাছে আর যেত না। তো আমার কথা শুনে বুঝতে পারছেন অনেকটা মতো সেরেছে আর একটু বাকি আছে। তো আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না, যার কারণে এই অবস্থা হচ্ছে। তো তার কারণে আমার ছোট বাবুকে নিয়ে এখন হসপিটালে চলে এসেছি। তো হসপিটালের ডক্টর দেখিয়ে এখন আমার ছোট বাবুকে নিয়ে বাহিরে এসেছি। আর বাহিরে খুব সুন্দর গাছপালা আছে, ভাবলাম একটু এগুলো ক্যাপচার করে ফেলি, আপনাদের সঙ্গে শেয়ার করব।
তারপরে আমার ছেলেকে আঙ্গনবাড়িতে নিয়ে গেছি। তো এটা আইসিডিএস স্কুল, আর এখানে তেলেঙ্গানা এরিয়াতে এটা আঙ্গনবাড়ি বলে। তো এই স্কুলে নিয়ে গেছি ওয়েট চেক করার জন্য। তো ওখানে সবাই এনজয় করছিল, আমি কিছুটা অংশ ভিডিও করেছি আর অল্প করে কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই দৃশ্যটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন বিকালবেলা আমার হাজব্যান্ড কিছু বাজার এনেছিল, তো অনেক কিছু এনেছিল সকালের দিকে, সেগুলো গুছিয়ে নিয়েছি। আর দুপুরের দিকে কয়েকটা এনেছে, তো এগুলো ভাবলাম বের করে ফেলি। আমার ছোটো বাবুকে একটু বিস্কুট জাতীয় কিছু খাওয়াবো, তো কি এনেছে দেখতে চাইছিলাম। তো এগুলো আসলে বলা হয়নি, আর বাড়িতে এসেছে বললাম এগুলো শেষ হয়ে গেছে আনোনি কেন? তো আমার হাজব্যান্ড বলল ফোন করে তো বলতে পারতে। তো আমার আর মনে ছিল না দুইটা বাচ্চা নিয়ে আর ফোন করতেও ইচ্ছা করছিল না যে এটা আনো ওটা আনো, তো বলা হয়নি। তো আমার হাজব্যান্ড বলছিল আবার এগুলো কেন বলনি, তো না বলতেই আমি নিয়ে চলে এসেছি দেখো। তো এই তো অফ ক্যামেরাতে আমার ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা আমি উপরে তুলে দিয়েছি। ছোটোবাবু খুবই দুষ্টুমি করছে, সে ভিডিও করতে দিচ্ছিল না। ভাবলাম আর ভিডিও বানাবো না, হাতে হাতে যেগুলো ভিডিও হয় ওইগুলো করব। তো যার কারণে স্ট্যান্ডটা আমি তুলে দিয়েছি, কারণ আমি যখন হসপিটালে ছিলাম আমার বড় ছেলে একটা স্ট্যান্ড ভেঙে দিয়েছে আর ছোট ছেলে এটা ভাঙার চেষ্টা করছে, তো খুবই কষ্ট হচ্ছিল, যার কারণে যত্ন করে রাখার জন্য আমি উপরে তুলে দিয়েছি। আর যখন ছোটবাবু ঘুমাবে যদি আমি পারি তো ওইটা পেড়ে আর ভিডিও শুটিং করব। ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা, সংসারের কাজকর্ম করা, তাদের দেখাশুনো করা, অথবা নিজের ও একটু কাজকর্ম আছে, নিজেদের দিকে একটু সময় দিতে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এত কিছু আর আপনাদের সঙ্গে শেয়ার করি না, মানে এত কিছু ডিটেলসে বলি না যে আমি কিভাবে কি করি না করি, এগুলো বলতে গেলে না অনেক বড় হয়ে যায়, যার কারণে আর বলা হয় না। তো কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে তো শেয়ার করে দিলাম, আপনারা তো দেখতে পেয়েছেন। সন্ধ্যার দিকে দুইটা ডিম হাফ বয়েল করে দিয়েছি আমার বড় ছেলেকে খাওয়ার জন্য। আসলে তাকে কিছু দেওয়ার মতো বানিয়ে দিতে হবে, তো বানাতে কিছু ভালো লাগছিল না, তার কারণে আমি দুইটা ডিম হাফ বয়েল করে দিয়েছি আর সে খেয়ে নিয়েছে। তাকে পড়াশুনো করিয়ে ফেলেছি। আর এখন রাতের বেলা আমার বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, ছোট ছেলে দুষ্টামি করছে। আমার কথাটা না কেমন গলাটা বসা বসা লাগছে, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ভাঙা গলা নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, কিন্তু ভিডিও না শেয়ার করলে আবার নিজের কাছেও ভালো লাগে না, কি যে করি, কি একটা সমস্যা।
তো আমার ছোট ছেলে খুবই হাসি করছে। আমার ছোট ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং সুন্দর একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি নতুন আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত হই। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি যখন ক্যামেরাটা অন করেছি আমার ছোট বাবু কেমনভাবে আমার দিকে তাকাচ্ছে, আর ওদিকে আমার বড় ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তাকে ডিস্টার্ব করছে। এই ছিল আজকের সকাল থেকে রাত পর্যন্ত একটি ব্লগ। তো ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।